মেশিনটা আমরা অন করতেছি, দেখবেন অন করা অবস্থায় 908 আসতেছে। তো 908 আসলে এই সেন্সরটা পরিবর্তন করতে হবে। এটা সেন্সরটা পরিবর্তন করলেই আপনার মেশিন হবে।
আসুন আমরা একটা নতুন ওয়াই সেন্সর মেশিনে ইনস্টল করি।
আবার আমরা মেশিনটাকে পাওয়ার সুইচ অন করছি, একটু সুইচ দিই, দেখছেন আমাদের ফিট যাচ্ছে। অর্থাৎ আমাদের 908 যদি আসে 100% এই সেন্সরটা আপনার পরিবর্তন করতে হবে। আর 907-এর ক্ষেত্রে হলো এই সেন্সরটা, এটা হলো 907 আর এটা হলো 908 আর এটা হলো 910। এই সেন্সর অথবা এটার সেটিং যদি ঠিক না থাকে তাহলে 910 আসবে।
এই হচ্ছে রিয়েল সেটিং। ইউরো 907 হচ্ছে এক্স স্কেল আর ইউরো 908 হচ্ছে ওয়াই স্কেল। এই সেন্সরগুলো আপনি পরিষ্কার করবেন, পরিবর্তন করবেন। তারপরে যদি না হয় স্টেপিং মোটরগুলো যে আছে এক্স ওয়াই এর, এই মোটরগুলোকে খুলে দেখবেন কোনো জায়গায় জাম আছে কিনা। অনেক সময় মোটর জাম থাকলেও এই সমস্যা হতে পারে। আর ইউরো 910 হচ্ছে আপনাদের ফিট সংক্রান্ত বিষয়, অর্থাৎ ওয়ার্কলাম জাম থাকলেও আসতে পারে, সেন্সর সমস্যা হলেও আসতে পারে। এবং সেন্সরের পাশে যে একটা কালো পাতি আছে ওই পাশটাও যদি ঠিকমতো সেটিং না থাকে তাহলে এই 910 ইউরো আসতে পারে। তো এরপরে যদি আপনাদের মেশিন সম্পূর্ণভাবে ঠিক না হয়, আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে বাংলাদেশে যারা আছেন তারা একটা ভালো সাপোর্ট পাবেন আশা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারকাতু। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা এই আমলগুলা প্রতিনিয়ত করি। জাজাকাল্লাহ খায়ের।